তুর্কমেনিস্তান মধ্য এশিয়ার দক্ষিণ পশ্চিম অংশের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। এর উত্তরে কাজাকিস্তান ও উজবেকিস্তান, পূর্বে উজবেকিস্তান ও আফগানিস্তান, দক্ষিণে আফগানিস্তান ও ইরান এবং পশ্চিমে কাস্পিয়ান সাগর। প্লভ হচ্ছে তুর্কমেনিস্তানের প্রধান খাদ্য, যা উৎসব উদযাপনে পরিবেশিত হয়। এটি একটি ওলন্দাজ চুলার অনুরূপ একটি বড় পেটা লোহার কড়াইয়ে মাটন, গাজর এবং ভাজা চাল দিয়ে প্রস্তুত করা হয়। ম্যান্টি তৈরিতে ব্যবহৃত হয় ছাগলের মাংস, পেঁয়াজ বা কুমড়া দিয়ে। শোরপা হচ্ছে মাংস এবং শাকসবজি দিয়ে তৈরি স্যুপ। রেস্তোরাঁ এবং বাজারে বিভিন্ন ধরনের ভরপুর খাবার পাওয়া যায়, যেমন সমসা, গুটাপ এবং ইশলিকলি। এগুলো ভ্রমণকারী এবং ট্যাক্সি ড্রাইভারদের কাছে জনপ্রিয়, কারণ এগুলো দ্রুত চলার পথে দ্রুতই খাওয়া যায়। প্রায়ই রাস্তাঘাট ও স্ট্যান্ডে বিক্রি হয়। তুর্কমেনি রান্না সাধারণত মশলা জাতীয় দ্রব্য ব্যবহার করে না এবং সুগন্ধির জন্য তুলাবীজের তেল অধিক পরিমাণে ব্যবহৃত হয়। শাসলিক স্ক্রু আকারের মাটন, শুয়োরের মাংস, মুরগি বা কখনো কখনো মাছ কাঠকয়লার আগুনে গ্রিল করা হয় এবং কাঁচা কাটা পেঁয়াজ এবং একটি বিশেষ সিরকাভিত্তিক সস দিয়ে সাজিয়ে রেস্তোরাঁয় পরিবেশিত হয় এবং প্রায়ই পথপার্শ্বে বিক্রি হয়। তুর্কমেনিস্তান রেস্তোরাঁ প্রধানত রাশিয়ান খাবার যেমন পেলম্যানি, গ্রুস্কা, গোলুবসি এবং মেয়েরাইস ভিত্তিক স্যালাদ পরিবেশন করে। কিছু অঞ্চলে ল্যাগম্যান নামক উইগুর নুডলস পাওয়া যায়। মধ্য এশিয়ার বাকি দেশের মতো সবুজ চা এখানকারও প্রাথমিক পানীয়, যা সবসময় পান করা হয়। দশগুজ অঞ্চলে মাঝে মাঝে কাজাক শৈলীতে দুধ চা তৈরি করা হয়। সকালের নাস্তায় কেফিরের মতো ঘন দইয়ের পানীয় গেটিক পরিবেশন করা হয়। কখনো কখনো এটা বোরেক বা ম্যান্টিতে প্রথাগত টক দইয়ের বদলে ব্যবহার করা হয়। তবে চাল নামক উটের দুধ থেকে তৈরি পানীয় সুপরিচিত। এটা সাদা পানীয়, টক স্বাদের এবং মধ্য এশিয়ায় জনপ্রিয়, বিশেষ করে তুর্কমেনিস্তানে। নির্দিষ্ট প্রস্তুত প্রণালীর কারণে এটা শুধুমাত্র নির্দিষ্ট অঞ্চলে প্রস্তুত হয়। বিদেশিদের খাওয়ানোর জন্য চাল রপ্তানি খুবই কষ্টসাধ্য ব্যাপার।